সবাইকে নমস্কার। যিশুর শান্তির আলোয় আপনাকে স্বাগত জানাই। আপনার মন কি হাজারো চিন্তার ভারে ক্লান্ত? ভবিষ্যতের ভয় কি আপনাকে আঁকড়ে ধরেছে? আপনি কি এমন এক গভীর শান্তির খোঁজ করছেন যা এই পৃথিবীর কোনো অস্থির পরিবেশ দিতে পারবে না? আজ আপনি যদি সেই পরিস্থিতিতে থাকেন, তাহলে জেনে রাখুন, আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র প্রার্থনা নয়, এটি হলো আমাদের সৃষ্টিকর্তার সাথে এক গভীর সংযোগ স্থাপনের আমন্ত্রণ। আজ আমরা একসাথে আমাদের সমস্ত বোঝা, সমস্ত অস্থিরতা তার চরণে নামিয়ে রাখব এবং তার কাছ থেকে স্বর্গীয় শান্তি ও অটল শক্তি গ্রহণ করব। এই যাত্রায় আপনি একা নন, আমি এবং আরও হাজারো বিশ্বাসী ভাই বোনেরা আপনার সাথে এই প্রার্থনায় যোগ দিচ্ছে। তাই এই স্বর্গীয় পরিবারের অংশ হতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং প্রার্থনা শেষে কমেন্টে আমেন লিখে আমাদের জানান যে আপনি আমাদের সাথে ছিলেন। বন্ধু, আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো ক্লান্ত আত্মাকে ঈশ্বরের কাছে নিয়ে আসতে পারে। আসুন, এখন একটি শান্ত জায়গায় বসি। যদি সম্ভব হয়, চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। আপনার চারপাশের সমস্ত কোলাহলকে দূরে সরিয়ে দিন। এখন শুধু আপনি আর আপনার সৃষ্টিকর্তা। আসুন, আমরা একসাথে প্রার্থনা করি। হে আমাদের প্রেমময় স্বর্গীয় পিতা, তুমি ধন্য, তুমি পবিত্র ঈশ্বর। হে যিশু, আমার ভাঙা মন এবং ক্লান্ত আত্মা নিয়ে তোমার পবিত্র চরণের সামনে উপস্থিত হয়েছি। প্রভু, আমরা স্বীকার করছি যে আমরা প্রায়ই নিজের শক্তিতে এই জীবনযুদ্ধ জয়ের চেষ্টা করি। আমরা আমাদের কাঁধে এমন সব বোঝা তুলে নিই যা বহন করার জন্য তুমি আমাদের সৃষ্টি করনি। আমরা নিয়ন্ত্রণের জন্য লড়াই করি, যখন প্রকৃত নিয়ন্ত্রণ শুধুমাত্র তোমারই হাতে। প্রভু, আমরা আমাদের অহংকারকে তোমার সামনে নত করছি। আমরা স্বীকার করছি যে আমাদের মন প্রায়শই সন্দেহের মেঘে ঢাকা থাকে। আমরা অতীতের ভুলের জন্য অনুশোচনা করি, বর্তমানের চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করি এবং ভবিষ্যতের অজানা ভয়ে আতঙ্কিত হই। এই চিন্তার উত্তাল সমুদ্রে আমরা হাবুডুবু খাচ্ছি। প্রভু, আমাদের ভেতরের এই কোলাহল আমাদের আত্মাকে নিস্তেজ করে দিচ্ছে। হে ঈশ্বর, আমরা আমাদের ক্লান্ত দুর্বলতাকে স্বীকার করছি। আমরা স্বীকার করছি যে তোমার সাহায্য ছাড়া আমরা এক পাও এগোতে পারি না। আজ এই মুহূর্তে আমরা আমাদের জীবনের লাগাম তোমার হাতে তুলে দিচ্ছি। আমাদের ইচ্ছা নয় প্রভু, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আমাদের পরিকল্পনা নয়, তোমার পরিকল্পনায় সফল হোক। আমাদের শক্তি নয়, তোমার শক্তিতেই আমরা বলবান হই। আমাদের সমস্ত উদ্বেগ, সমস্ত ভয়, সমস্ত হতাশা, সমস্ত চিন্তা সব কিছু তোমার পবিত্র চরণে অর্পণ করছি। হে যিশু, তোমার বাক্য অনুযায়ী আমাদের বিশ্রাম দাও, আমাদের আত্মাকে তোমার শান্তিতে পূর্ণ করো। ফিলিপীয় 4 অধ্যায় তার 6 থেকে 7 পদ বলে, কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। যিশু, আমরা বিশ্বাস করি এটি এমন এক শান্তি যা আমাদের সমস্ত বুদ্ধি ও যুক্তির ঊর্ধ্বে। যখন পরিস্থিতি প্রতিকূল, যখন কোনো কিছুই ঠিক মনে হচ্ছে না, তখনও তোমার এই স্বর্গীয় শান্তি আমাদের হৃদয় ও মনকে এক অদৃশ্য দুর্গের মতো রক্ষা করতে পারে। আমি বিশ্বাস করি এই শান্তি পরিস্থিতির ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে স্বয়ং শান্তির রাজা যিশুর ওপর। যিশাইয় 40 অধ্যায় তার 31 পদে বলা হয়েছে, কিন্তু যারা সদা প্রভুর ওপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে। তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উড়বে, তারা দৌড়ালে ক্লান্ত হবে না, তারা হাঁটলে দুর্বল হবে না। হে প্রভু, কি অসাধারণ প্রতিজ্ঞা! যখন আমরা ক্লান্ত, যখন আমরা ভেঙে পড়ি, তখন তুমি আমাদের ঈগলের মতো নতুন পাখা দিতে চাও। এটি এমন শক্তি যা আমাদের সমস্ত দুর্বলতাকে ছাপিয়ে যায়। তুমি আমাদের শুধু টিকে থাকতে নয়, বরং আধ্যাত্মিক জীবনে উঠতে সাহায্য করো। পিতা, এই প্রতিজ্ঞাগুলোকে আজ আমরা নিজেদের জীবনের জন্য দাবি করছি। হে শান্তির রাজা প্রভু যিশু, আমরা তোমার নামে এখন মানসিক শান্তির জন্য প্রার্থনা করি। আমাদের মনের ভেতরে যে ঝড় বইছে তা তুমি শান্ত করো, যেমন করে তুমি এক কথায় গালিল সাগরের ঝড়কে শান্ত করেছিলে, তেমনি তোমার শান্তির বাক্যের দ্বারা আমাদের অন্তরের ঝড়কে থামিয়ে দাও। যে সমস্ত চিন্তা আমাদের ঘুমোতে দেয় না, যে উদ্বেগগুলো আমাদের হৃদয়কে পাথরের মতো ভারী করে রেখেছে, সেই সমস্ত কিছু তোমার পবিত্র রক্তে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। কেন এমন হলো? ভবিষ্যতের কি হবে? আমি কি পারবো? এই সমস্ত প্রশ্নের ভিড় থেকে আমাদের মুক্তি দাও। এই প্রশ্নগুলোর জায়গায় তোমার সত্য স্থাপন করো। আমি তোমার সাথে আছি, আমার পরিকল্পনা উত্তম, আমার শক্তিতে তুমি সব কিছু করতে পারো। প্রভু, আমাদের ক্ষমা করো, কারণ আমরা প্রায়শই সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করি যা আমাদের নিয়ন্ত্রণে নেই। আমাদের সাহায্য করো যেন আমরা তোমার ওপর সম্পূর্ণ নির্ভর করতে শিখি। আমাদের মনে এই বিশ্বাস গেঁথে দাও যে তুমি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের যত্ন নিচ্ছ। আমাদের চুল থেকে শুরু করে আমাদের নিঃশ্বাস পর্যন্ত সব কিছুই তোমার নজরে আছে। পিতা, তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদের পূর্ণ করো। সেই আত্মা যিনি হলেন আমাদের সহায় ও সাহায্যকারী, তিনি যেন আমাদের হৃদয় শান্তি দিয়ে পূর্ণ করে। প্রভু, আমাদের অস্থির হৃদয়কে শান্ত করো, আমাদের দ্রুতগামী হৃদস্পন্দনকে স্থির করো। আমাদের এমন এক গভীর ও অটুট শান্তি দাও যা পারিপার্শ্বিক পরিস্থিতির পরিবর্তনেও বদলায় না। এই শান্তি হোক আমাদের বিশ্বাসের নোঙর, যা আমাদের জীবনের সমস্ত ঝড়ে স্থির থাকে। হে পিতা, আমরা সেই সমস্ত ভাঙা সম্পর্ক, অপ্রাপ্তি এবং অতীতের আঘাতের জন্য শান্তি চাই যা এখনও আমাদের কষ্ট দেয়। আমাদের হৃদয়কে সুস্থ করো, আমাদের ক্ষমা করার শক্তি দাও, যেন আমরা তিক্ততা থেকে মুক্ত হয়ে তোমার শান্তিতে বাস করতে পারি। পিতা, এখন আমরা তোমার কাছে শান্তির শক্তির জন্য প্রার্থনা করছি। প্রভু, শুধু শারীরিক শক্তি নয়, আমরা মানসিক, আবেগিক এবং আত্মিক শক্তির জন্য তোমার করুণা চাই। অনেক সময় সকালেই বিছানা ছেড়ে উঠতেও আমাদের কষ্ট হয়। দিনের পর দিন একই লড়াই লড়তে লড়তে আমরা ক্লান্ত হয়ে পড়ি। প্রভু, এই ক্লান্তির মুহূর্তে আমাদেরকে তোমার স্বর্গীয় শক্তি দ্বারা নতুন করে তোলো। যখন মনে হয় আর এক পাও চলতে পারবো না, তখন তুমি আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে চলো। প্রভু, আমাদের মনকে শক্তিশালী করো, নেতিবাচকতার বিরুদ্ধে লড়াই করার শক্তি দাও, হতাশার ফিসফিসানিকে উপেক্ষা করে তোমার প্রতিজ্ঞার ওপর দাঁড়াবার শক্তি দাও, শয়তানের মিথ্যাগুলোকে প্রত্যাখ্যান করে তোমার সত্যকে আঁকড়ে ধরার শক্তি দাও। আমাদের মনকে তোমার বাক্য নিয়ে এমনভাবে সজ্জিত করো যেন তা একটি ধারালো তলোয়ারের মতো হয়, সমস্ত আধ্যাত্মিক আক্রমণকে প্রতিহত করতে পারে। প্রভু, আমাদের হৃদয়কে এক সত্য, এই সত্যে গেঁথে দাও যে তুমি আমাদের কখনো পরিত্যাগ করবে না, কখনো ছেড়ে যাবে না। তুমি আমাদের সাথে ছিলে, আছো এবং থাকবে জীবনের শেষ দিন পর্যন্ত। এই নিশ্চয়তাই হোক আমাদের সবচেয়ে বড় শক্তি ও শান্তির উৎস। পবিত্র যিশু নামে এই প্রার্থনা করছি, আমেন, আমেন, আমেন। বন্ধুরা, আমাদের একটি অফিসিয়াল অফার নামে একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যেখানে প্রতিনিয়ত প্রায় বিশেষ বিশেষ অফার চলছে। সমস্ত প্ল্যাটফর্মের বিশেষ বিশেষ ছাড় প্রতিনিয়ত আমাদের এখানে পোস্ট করা হচ্ছে। তাই বন্ধুরা, আপনারা যদি এই অফার লুটতে চান, তাহলে ডেসক্রিপশানে যে লিঙ্কটি টেলিগ্রামের আছে, অবশ্যই তাড়াতাড়ি যান, জয়েন করুন এবং এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা প্রোডাক্টগুলো কিনে নিন। তাড়াতাড়ি যান, অফার শেষ হতে চলেছে।